সাধারণ মানুষ যারা যোগ করে না, তারা যদি অনিয়ম করে তারা অসুস্থ হয়। যারা যোগ করে না তারা অনিয়ম করলে অসুস্থ হবেই, আর যারা যোগ করে যদি অনিয়ম করে দ্বিগুণ অসুস্থ হবে। এই থিওরিটা মাথায় রাখবেন সবাই।
বিশ্ব দেখি দেখি গুরুর সাজে। একবিংশ শতাব্দীর মহান ব্যক্তিত্ব পরম পূজ্য পূজনীয় স্বামী রামদেবজি। অহংকার সাধনার দ্বারা মানুষ তার অন্তরের সমস্ত শক্তিকে দূর করে চিত্তকে নির্বিষ করে তোলে। ও মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। জগতে তব কি মহোৎসব বন্দন করে বিশ্ব, জগতে তব কি মহোৎসব বন্দন করে বিশ্ব। শ্রী সম্পদ ভূমাস্পদ নির্ভয় চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। উষার দুয়ারে হানিয়া ঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানিয়া ঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা জাগিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল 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 চল। উত্তরাদি ছাড়িছে বাজ, শহীদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, করলে নিজ মহল। ঊর্ধ্বে আদেশ হানিছে বাজ, শহীদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ করলেন ঈদমহল, জাগিল তারা সকল, জেগে ওঠে বল, জাগিল তারা সকল, জেগে ওঠে বল। আমরা গড়িব নতুন করিয়া ধুলায় তাজমহল। চল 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 চল। আগুনের পর প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। দহ।
আমরা দামোদর মাসে যাই না, অনেকে দামোদর ব্রত, কেউ পূর্ণিমাতে দেখবেন উপবাস করে, অমাবস্যাতে উপবাস করে। আমি একটা খুব সিম্পল ব্রত আপনাদের বলে দিই, সেটি হচ্ছে একাদশী ব্রত। আজকে যারা কানে গেল কথাটা, তারা সবাই কিন্তু আগামী একাদশী ব্রত থেকে এই ব্রতটিকে ধারণ করুন নিজেদের জীবনে। আপনি অ্যাজ এ যোগী যদি আপনি জীবনে সাফল্য পেতে চান, এই ব্রতটি হচ্ছে খুবই প্রয়োজনীয়, অর্থাৎ একাদশী ব্রত। কি করতে হবে আপনারা জানেন সবাই? একটু ফলাহার করবেন, সাবুদানা আছে, শ্যামা চাল আছে, অনেকে খায়, শস্য বন্ধ, পঞ্চশস্য বন্ধ, একটা দিন শরীরকে রেস্ট দিন। আমি কিন্তু করতাম না, আমি লাস্ট 10 ইয়ার্স করি, 10 বছর করি, আমি আগে করতাম না, কিন্তু এখন জানেন, এখন আমি ক্যালেন্ডারে দেখি একাদশী কবে। শরীরের নিডস কেমন দেখেন, শরীর বুঝতে পারছে যে ওই একটা দিন যে তুমি খোঁজো, আর ওই দিনটা যে তুমি আহারের উপর কন্ট্রোল করছো, এতে তোমার শরীর সুস্থ হচ্ছে। আমাদের সবার ধারণা আহার করলে বোধহয় শরীর সুস্থ থাকে, আমাদের সবার ধারণা জানেন সব। ওকে, সবাই খুব এক্সপার্ট। আমার মোবাইল নাম্বারটা নিয়ে রাখবেন। মন্ত্র বলি রোজ যোগের ক্লাসে, এই মন্ত্রটা মুখস্থ এবং তার অর্থ আমি জানি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র মুখস্থ, তার অর্থ জানি। তাহলে কটা মন্ত্র হলো? 2, 3 করে সাহেনা ভবতে বলি না। 4 হচ্ছে অসত মা সদ্গময় বলি তো এগুলো। কটা মন্ত্র বলেন? 5টা মন্ত্র। কয়দিন ধরে বলছেন? বিগিনিং, যেদিন থেকে যোগের ক্লাস শুনেছে সেদিন থেকে বলেই যাচ্ছেন, আর মুখস্থ হয়ে গেছে। অথচ আপনি এটাকে একটা মন্ত্রের সিরিজটা সবাই এবার ক্লাসে চালিয়ে চালিয়ে মুখস্থ করুন। তাহলে কটা হলো? 8 5 13 হয়ে গেল। তারপরে আপনার গুরুদেবের কোনো মন্ত্র আছে, তারপরে এদিক ওদিক করে এটা 20টা। আর যাক, 2 নম্বর, বাড়িতে একটা কাগজে লিখে রাখবেন দেয়ালের মধ্যে যে এই 5টা আধ্যাত্মিক কাজ আমাকে এই জীবনে করে যেতে হবে। প্রথমটা কি হচ্ছে? একাদশী ব্রত পালন। যদি করেন তাহলে টিক মারবেন, আর যারা যারা করেন তাদের জন্য তো ঠিক আছে। 2 হচ্ছে কি 20টা মন্ত্র আমাকে মুখস্থ করতে হবে। 19টা হয়ে যায় টিক মারবেন না, 20টা যে হলো টিক মারবেন। একদম মুখস্থ, ঝরঝর করে মুখস্থ হয়ে গেছে, যেখানে বললে ওখানে বলতে পারবেন।
ঠিক আছে, তাহলে 20টা মন্ত্র। এবার আপনাকে কি বলছি, 8টা মন্ত্রের যে সিরিজটা দিচ্ছি এটা আপনার জীবনে খুব কাজে লাগবে। এই সিরিজটাকে মুখস্থ করবেন। এটা হচ্ছে ঈশ্বর উপাসনা মন্ত্র। এটা হচ্ছে দৈনিক অগ্নি ক্রিয়া হচ্ছে হবন। আমরা স্বামীজিকে দেখেছি খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে যজ্ঞ করা যায় তার একটা পদ্ধতি আছে, আমরা স্বামীজির কাছ থেকে শিখেছি। যদি আপনাদের মনে হয় ওই পদ্ধতিটা শিখবেন বা ওইভাবে আপনি বাড়িতে হবন করবেন, তাহলে কিন্তু এই ক্রিয়াটি আপনি খুব সহজে শিখতে পারেন। ছেলে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, হবন করবেন। পূর্ণিমার দিন করতে পারেন, একাদশীর দিন করতে পারেন। আমি জেনারেলি একাদশীর দিন করি, হবন করি। বাইরে থাকলে হয় না, বাড়িতে থাকলে করি একাদশীর দিন। নো প্রবলেম, কিচ্ছু নেই। অল্প একটু ঘি নেবেন, ওই হবন সামগ্রী দিলেন, একটু গুটে টুটে জ্বালিয়ে দিয়ে, নির্দিষ্ট কাঠ জ্বালাতে, বাঁশ জ্বালাবেন না, দিয়ে ব্যাস বাড়িতে ধোঁয়াটা চললো। হবন এখন স্বামীজি হবনকে চিকিৎসার কাজে ব্যবহার করছেন, আমরা সবাই জানি না। বাড়িতে যদি সুগার থাকে তাহলে মধুষ্টি নামক এক ধরনের হবন সামগ্রী নিয়ে এসেছেন স্বামীজি, ওইটাকে দিবেন, ওর মধ্যে সুগার দেবেন, ঠিক হয়ে গেছে। বাড়িতে যদি ক্যান্সারের পেশেন্ট থাকে, যে যোগ করছি আমরা সবাই, কেউ 5 বছর 7 বছর করছি, এর একটা দর্শন আছে না, এর একটা ফিলোসফি আছে না, আমরা সবাই জানি না যোগের একটা দর্শন আছে। কে লিখেছেন যোগের দর্শন শাস্ত্রটা? কে লিখেছেন বলুন? মহর্ষি পতঞ্জলি। দর্শন মানে কি? উনি যোগকে দেখেছিলেন। কত বছর বেঁচেছিলেন? 150 বছর। উনি যোগকে দেখেছিলেন। দর্শন মানে দেখা, যোগকে দেখেছিলেন। সেই যোগকে দেখে উনি একটা যোগের দর্শন বই লিখলেন। কতগুলো সূত্র আছে? 195টা সূত্র। অধ্যায় কটা? 4টা। অ্যাজ এ যোগ টিচার বা যোগের যারা নিয়মিত প্র্যাকটিস করি তারা ওই দর্শন শাস্ত্রটাকে একটু পড়বেন এবং ওই দর্শন শাস্ত্রেতে 195টা যে সূত্র আছে সেগুলো একটু বোঝা। একটি পয়সা ওরা নিবে না, আপনাকে শিখিয়ে দেবে কিভাবে গীতা পাঠ করতে হয়। আমার কাছে সময় নেই, আপনার সময় শিখাবে ও।